সময় বিকেল 3টা 45 মিনিট। স্থান মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষ। এই মুহূর্তে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা লক্ষ লক্ষ প্রবীণ নাগরিকের ভাগ্য বদলে দেবে। যে ঘোষণা আসতে যাচ্ছে তা বাংলাদেশের সামাজিক নিরাপত্তা ব্যবস্থার ইতিহাসে একটি মাইল ফলক হয়ে থাকবে। নবম জাতীয় পে স্কেলের চূড়ান্ত সভা শেষ হয়েছে। পে কমিশনের সদস্যরা উঠে দাঁড়িয়েছেন। তাদের হাতে একটি দলিল, যে দলিলে লেখা আছে কোটি মানুষের স্বপ্ন, যে দলিলে আছে ন্যায় বিচারের প্রতিশ্রুতি, যে দলিলে আছে মানবিকতার স্বাক্ষর। আর মাত্র কিছুক্ষণ পরেই এই দলিল তুলে দেওয়া হবে প্রধান উপদেষ্টার হাতে। শুরু হবে এক নতুন যাত্রা। কিন্তু এই যাত্রা শুরু আজ নয়। এই যাত্রা শুরু হয়েছিল অনেক আগে, যখন একজন অবসরপ্রাপ্ত শিক্ষক তার ৮,০০০ টাকা পেনশন হাতে নিয়ে ভাবতেন এই টাকায় মাস চলবে কিভাবে, যখন একজন বৃদ্ধ পিয়ন ওষুধ কিনতে গিয়ে দোকানদারের কাছে বাকি চাইতেন, যখন একজন প্রবীণ নার্স সন্তানদের কাছে হাত পেতেছিলেন বাজারের টাকার জন্য। সেই মানুষগুলোর জন্য আজকের এই দিন, তাদের জন্য এই সিদ্ধান্ত, তাদের জন্য এই আশার আলো। পে কমিশনের একজন সদস্য সভা শেষে বেরিয়ে এসে সাংবাদিকদের জানালেন, আমরা চেষ্টা করেছি এমন একটি pay scale তৈরি করতে যা শুধু সংখ্যা নয়, যা মানুষের প্রকৃত চাহিদা পূরণ করবে। বিশেষ করে যারা সবচেয়ে বেশি অসহায় তাদের জন্য আমরা রেখেছি বিশেষ ব্যবস্থা। তার কথায় ছিল আন্তরিকতা, ছিল দায়বদ্ধতা, ছিল এক গভীর মানবিক অনুভূতি। তিনি বললেন, পেনশনভোগীরা আমাদের অগ্রজ, তারা এই দেশ করেছেন, স্কুলে পড়িয়েছেন, অফিসে কাজ করেছেন, হাসপাতালে সেবা দিয়েছেন। তাদের বার্ধক্য যদি কষ্টে কাটে তাহলে এটা আমাদের ব্যর্থতা। আর তাই এবারের পে স্কেলে তাদের জন্য রাখা হয়েছে বিশেষ গুরুত্ব। কি আছে সেই বিশেষ ব্যবস্থায়, চলুন জানা যাক। এবারের পে স্কেলের সবচেয়ে বড় বিপ্লব হলো পেনশন সংস্কার। পে কমিশন বুঝেছে গতানুগতিক পথে চললে হবে না। সবার জন্য একই হারে বৃদ্ধি মানে কিছু মানুষের জন্য যথেষ্ট, আবার কারো জন্য অপ্রতুল। তাই তারা বেছে নিয়েছে নতুন পথ, আয়ভিত্তিক শ্রেণীবিন্যাস। যার যত কম আয় তার তত বেশি সাহায্য। এটাই প্রকৃত ন্যায় বিচার। পেনশনভোগীদের ভাগ করা হয়েছে তিনটি ভাগে। প্রথম ভাগে আছেন যারা সবচেয়ে কম পেনশন পান, ২০,০০০ টাকার নিচে। এরা হলেন সমাজের সবচেয়ে দুর্বল অংশ, প্রাক্তন পিয়ন, ঝাড়ুদার, মালি, চতুর্থ শ্রেণীর কর্মচারী। এই মানুষগুলোর কষ্ট সবচেয়ে বেশি। ৮,০০০, ১০,০০০, ১২,০০০ টাকায় এই যুগে কিভাবে চলে? চালের দাম ৬০ টাকা কেজি, মাসে ৩০ কেজি চাল লাগে ১৮০০ টাকা, ডাল, তেল, মশলা আরও ৩,০০০ টাকা। বাড়ি ভাড়া যদি থাকে তাহলে আরও ৫-৬ হাজার। মাত্র ১০,০০০ টাকায় এসব কিভাবে মেটে? ফলে কি হয়, তারা অর্ধাহারে থাকেন, পুষ্টিকর খাবার খেতে পারেন না, অসুস্থ হলে ডাক্তার দেখাতে পারেন না, মানবেতর জীবন কাটে। পে কমিশন এই বাস্তবতা দেখেছে, অনুভব করেছে এবং তাই তাদের জন্য রেখেছে সবচেয়ে বড় সুবিধা। তাদের পেনশন বাড়ানো হবে ১০০%, সম্পূর্ণ দ্বিগুণ করা হবে।
কল্পনা করুন এই সিদ্ধান্তের প্রভাব। যে বৃদ্ধ মানুষটি ৮,০০০ টাকা পেতেন তিনি এখন পাবেন ১৬,০০০, যিনি পেতেন ১০,০০০ তিনি পাবেন ২০,০০০, যিনি পেতেন ১৫,০০০ তিনি পাবেন ৩০,০০০। এই বাড়তি টাকা তাদের জীবনে কি পরিবর্তন আনবে? তারা তিনবেলা পেট ভরে খেতে পারবেন, মাছ মাংস কিনতে পারবেন, ফল কিনতে পারবেন, ওষুধ কিনতে পারবেন, আত্মসম্মান নিয়ে বাঁচতে পারবেন। একজন প্রবীণ মানুষের জীবনে এর চেয়ে বড় উপহার আর কি হতে পারে? দ্বিতীয় ভাগে আছেন মধ্যবিত্ত পেনশনভোগীরা, যারা ২০ থেকে ৪০ হাজার টাকার মধ্যে পেনশন পান। এরা হলেন প্রাক্তন ক্লার্ক, সহকারী শিক্ষক, নার্স, তৃতীয় শ্রেণীর কর্মচারী। এদের অবস্থাও ভালো নয়। ২০-২৫ হাজার টাকায় ঢাকা শহরে সংসার চলে না। তবে তারা একেবারে অসহায় নন, কোনো রকমে চলে যায়। তাদের জন্য পেনশন বৃদ্ধির হার রাখা হয়েছে ৭৫%, মানে যিনি ২৫,০০০ পান তিনি পাবেন ৪৩,৭৫০, যিনি ৩০,০০০ পান তিনি পাবেন ৫২,৫০০, যিনি ৩৫,০০০ পান তিনি পাবেন ৬১,২৫০। এই বৃদ্ধি তাদের জীবনযাত্রার মান রক্ষা করবে, মূল্যস্ফীতির সাথে পাল্লা দিতে পারবেন, সন্তানদের ওপর নির্ভরশীলতা কমবে, সঞ্চয় করতে পারবেন। তৃতীয় ভাগে আছেন উচ্চ আয়ের পেনশনভোগীরা, যারা ৪০,০০০ টাকার বেশি পান। এরা হলেন সাবেক উচ্চপদস্থ কর্মকর্তা, অধ্যাপক, প্রধান শিক্ষক, সরকারি চিকিৎসক। তাদের অবস্থা তুলনামূলকভাবে ভালো। ৪০-৫০ হাজার টাকায় সম্মানজনক জীবনযাপন করা যায়। তবে তাদেরও বৃদ্ধি দরকার, কারণ মূল্যস্ফীতি সবাইকে প্রভাবিত করে। তাদের জন্য বৃদ্ধির হার ৫৫%। যিনি ৫০,০০০ পান তিনি পাবেন ৭৭,৫০০, যিনি ৬০,০০০ পান তিনি পাবেন ৯৩,০০০। এই স্তরভিত্তিক বৃদ্ধির মাধ্যমে পে কমিশন চেষ্টা করেছে ধনী দরিদ্রের ব্যবধান কমাতে। যার যত বেশি প্রয়োজন তাকে তত বেশি দেওয়া, এটাই সামাজিক ন্যায় বিচার। কিন্তু পেনশন বৃদ্ধি একমাত্র সুখবর নয়, আরও একটি বড় সুখবর আছে, চিকিৎসা ভাতা। বয়স্ক মানুষের সবচেয়ে বড় খরচ কোথায়? ওষুধে, চিকিৎসায়। একজন ৭০ বছর বয়সী মানুষের শরীরে নানা সমস্যা থাকে। ডায়াবেটিস প্রায় সবারই, উচ্চ রক্তচাপ আছে অনেকের, হৃদরোগ, বাত, কিডনি সমস্যা, তালিকা লম্বা। প্রতিদিন ওষুধ খেতে হয়, মাসে ৩-৪ হাজার টাকা শুধু ওষুধেই চলে যায়। তার উপর মাঝে মধ্যে পরীক্ষা নিরীক্ষা, ডাক্তার দেখানো, হাসপাতালে ভর্তি। বর্তমানে পেনশনভোগীদের চিকিৎসা ভাতা নামমাত্র, কেউ পান ২,০০০, কেউ ৩,০০০, এতে কিছুই হয় না। পে কমিশন এই সমস্যাকে গুরুত্ব দিয়ে দেখেছে এবং তাই চিকিৎসা ভাতা উল্লেখযোগ্য হারে বাড়ানোর সুপারিশ করেছে। যাদের বয়স ৭৫ বছর বা তার বেশি তাদের জন্য চিকিৎসা ভাতা ১০,০০০ টাকা। এই অতি প্রবীণদের ওষুধের খরচই মাসে ৭-৮ হাজার টাকা। ১০,০০০ টাকা ভাতা তাদের জন্য বিশাল স্বস্তি। একজন ৮০ বছরের বৃদ্ধ মানুষ যখন অসুস্থ হন তখন তার নিজস্ব চিকিৎসা ভাতা থাকলে তাকে আর সন্তানদের কাছে হাত পাততে হয় না। এটা শুধু টাকার বিষয় নয়, এটা মর্যাদার বিষয়। আর যাদের বয়স কম বা যারা পারিবারিক পেনশন পান তাদের জন্য ৫,০০০ টাকা, এটাও বর্তমান হারের চেয়ে অনেক বেশি। এই চিকিৎসা ভাতা বৃদ্ধি প্রবীণদের জীবনে শান্তি এনে দেবে। তারা জানবেন অসুস্থ হলে চিকিৎসার ব্যবস্থা আছে। এই মানসিক প্রশান্তি অমূল্য।
এখন আসি কর্মরত কর্মচারীদের প্রসঙ্গে। যারা এখন চাকরিতে আছেন তাদের জন্য সুখবর অপেক্ষা করছে। চতুর্থ শ্রেণীর কর্মচারীর সর্বনিম্ন মূল বেতন ২০,২৫০ টাকা। এটি দেশের সবচেয়ে নিচের স্তরের কর্মচারীদের জন্য। তারা এখন পান ১৭,০০০ টাকার মতো। নতুন স্কেলে পাবেন ২০,২৫০। এর সাথে বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের ৫০%, অর্থাৎ ১০,১২৫ টাকা। চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, উৎসব ভাতা মিলিয়ে মোট বেতন দাঁড়াবে প্রায় ৩৫ থেকে ৪০ হাজার টাকা। এটি একজন নতুন কর্মচারীর জন্য ভালো বেতন। তিনি একটি ছোট পরিবার চালাতে পারবেন, সঞ্চয় করতে পারবেন, ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখতে পারবেন। উচ্চতর গ্রেডের বেতনও আনুপাতিক হারে বাড়বে। এখনও সব গ্রেডের বিস্তারিত প্রকাশ করা হয়নি, তবে কমিশন জানিয়েছে সব স্তরে উল্লেখযোগ্য বৃদ্ধি আসছে। এই পে স্কেলের বিশেষত্ব কি? বিশেষত্ব হলো এর মানবিক দৃষ্টিভঙ্গি। পে কমিশন শুধু সংখ্যা নিয়ে ভাবেনি, তারা ভেবেছে মানুষের প্রকৃত চাহিদা নিয়ে। একজন ৮০ বছরের বৃদ্ধের চাহিদা কি? খাবার, ওষুধ, সম্মান। পে কমিশন তার পেনশন দ্বিগুণ করেছে, চিকিৎসা ভাতা দিয়েছে ১০,০০০ টাকা, তার সম্মান রক্ষা করেছে। একজন দরিদ্র পিয়ন যিনি মাত্র ৮,০০০ টাকা পেতেন, তার কষ্ট কি ছিল? খেতে পারতেন না ঠিকমতো। পে কমিশন তার পেনশন ১৬,০০০ করেছে, তার মুখে হাসি ফিরিয়েছে। একজন মধ্যবিত্ত কেরানি যিনি ২৫,০০০ টাকা পেতেন, তার সমস্যা কি ছিল? সন্তানদের উপর নির্ভর করতে হতো। পে কমিশন তার পেনশন ৪৩,০০০ করেছে, তার আত্মনির্ভরতা ফিরিয়েছে। এটাই প্রকৃত সংস্কার। শুধু হার বাড়ানো নয়, মানুষের জীবন বদলে দেওয়া। এখন প্রশ্ন হলো, সরকার কি এত টাকা দিতে পারবে? বাজেটের প্রভাব কি হবে? এটি স্বাভাবিক প্রশ্ন, কিন্তু এর উত্তরও আছে। প্রথমত, এটি সরকারের দায়িত্ব। যারা জীবন দিয়ে দেশের সেবা করেছেন তাদের প্রতি রাষ্ট্রের দায়বদ্ধতা আছে। দ্বিতীয়ত, এই টাকা বিনিয়োগ। পেনশনভোগীরা এই টাকা খরচ করবেন, বাজারে পণ্য কিনবেন, অর্থনীতি চাঙ্গা হবে, কর্মসংস্থান সৃষ্টি হবে। তৃতীয়ত, সরকার অন্য খাতে খরচ কমিয়ে এই টাকা বের করতে পারে, অপ্রয়োজনীয় প্রকল্প বন্ধ করে, দুর্নীতি রোধ করে, অপচয় কমিয়ে। টাকা আছে, দরকার শুধু রাজনৈতিক সদিচ্ছা। বিকেল ৩:৩০টায় সভা শেষ হয়েছে। পে কমিশনের সদস্যরা এখন প্রস্তুতি নিচ্ছেন। শিগগিরই তারা যাবেন রাষ্ট্রীয় অতিথি ভবনে, প্রধান উপদেষ্টার কাছে জমা দেবেন এই ঐতিহাসিক রিপোর্ট। তারপর শুরু হবে নতুন পর্ব। উপদেষ্টা পরিষদে আলোচনা, অর্থ বিভাগে যাচাই, আইন বিভাগে পরীক্ষা, সবশেষে গেজেট প্রকাশ। গেজেটের প্রকাশের পর এই pay scale কার্যকর হবে। তখন লক্ষ লক্ষ মানুষ নতুন হারে পেনশন পাবেন, হাজার হাজার কর্মচারী নতুন বেতন পাবেন। সেই দিনটি খুব দূরে নয়, হয়তো আগামী কয়েক সপ্তাহের মধ্যে, হয়তো ১-২ মাসের মধ্যে। কিন্তু আজকের এই দিনটি ইতিমধ্যে ইতিহাস হয়ে গেছে। যেদিন পে কমিশন প্রবীণদের কথা ভাবল, যেদিন তারা বুঝল দায়িত্ব শুধু কাগজে সুপারিশ লেখা নয়, মানুষের জীবন বদলানো। একজন ৭৫ বছর বয়সী প্রাক্তন শিক্ষক আজ রাতে ঘুমাবেন শান্তিতে। তিনি জানেন তার পেনশন দ্বিগুণ হচ্ছে, চিকিৎসা ভাতা পাচ্ছেন ১০,০০০ টাকা। তার বাকি জীবন এখন একটু স্বস্তিতে কাটবে।
একজন অবসরপ্রাপ্ত পিয়ন আজ তার স্ত্রীকে বলবেন, আর কষ্ট করতে হবে না, আমাদের পেনশন বাড়ছে, এখন তিন বেলা ঠিকমতো খেতে পারবো। একজন বৃদ্ধ নার্স আজ তার সন্তানদের বলবেন, তোমাদের আর আমার জন্য চিন্তা করতে হবে না, রাষ্ট্র আমার দেখাশোনা করবে। এই ছোট ছোট মুহূর্তগুলোই বড় পরিবর্তন। এগুলোই বলে দেয় একটি দেশ তার নাগরিকদের কতটা মূল্য দেয়। পে কমিশন আজ প্রমাণ করেছে তারা শুধু আমলা নন, তারা মানুষ, যারা বুঝতে পারেন অন্য মানুষের কষ্ট, যারা চান সত্যিকারের পরিবর্তন। আমরা অভিনন্দন জানাই পে কমিশনকে, তারা তাদের দায়িত্ব পালন করেছেন সততার সাথে, মানবিকতার সাথে। এখন পালা সরকারের, তারা এই সুপারিশ কত দ্রুত বাস্তবায়ন করেন সেটাই দেখার বিষয়। আমরা থাকব প্রতিটি পদক্ষেপের সাথে, জানাবো প্রতিটি আপডেট, কারণ এই খবর শুধু খবর নয়, এটি কোটি মানুষের জীবনের গল্প, আশার গল্প, পরিবর্তনের গল্প। ধন্যবাদ সবাইকে।